ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো বত্রিশ টাঙ্গাইল তিনে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আজকে সারাদিন থাকবো টাঙ্গাইল তিন এবং চারে। আমি এই মুহূর্তে আছি ঘাটাইল, এটি টাঙ্গাইল তিন আসন। আমার সাথে যুক্ত আছেন টাঙ্গাইল জেলার জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি হুসনি হুসনি মোবারক বাবলু। বাবুল, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। তো আমরা জানি যে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল হচ্ছে জামায়াত ইসলামী। তো আপনারা শান্তি প্রতিষ্ঠা সুন্দরের পক্ষে কাজ করেন, কিন্তু নির্বাচনী মাঠ অনেকটাই ভিন্ন। কেমন লাগছে সেই মাঠে কাজ করতে আপনার?
জি, আপনাকে অনেক ধন্যবাদ। এখন যে বাংলাদেশের যে রাজনৈতিক সিচুয়েশন তা তো আমরা সবাই জানি এবং আলহামদুলিল্লাহ আমরা এখন মাঠে ময়দানে কাজ করার একটা যে বিশাল একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগটা আমরা হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগাচ্ছি এবং আমরা লক্ষ্য করছি যে পাঁচ আগস্টের পরে জনগণের যে জনগণের মধ্যে বা আমাদের দেশের যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনের হাওয়ায় সারা বাংলাদেশের মতো আমাদের ঘাটালের এই তিন আসনেও জনগণ সক্রিয়ভাবে আমাদেরকে সাপোর্ট করছে এবং আমাদেরকে প্রমোট করছে। সব দিক থেকে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। ঘাটালের জনগণ আমাদের পক্ষে আছে এবং আমরা মাঠে ময়দানে কাজ করছি, সেই ক্ষেত্রে আমরা জনগণের বিপুল সাপোর্ট আমরা লক্ষ্য করছি।
আপনার দীর্ঘদিন মানে অনেক বছর আপনাদের রাজনীতি নিষিদ্ধ ছিল, আপনারা এখন ফিল্ডে কাজ করছেন। আপনাদের সাথে এই নির্বাচনকে আড়াই মাস বাকি, সেখানে অনেক রাজনৈতিক দল কাজ করছে, সেখানে আপনারা কি চ্যালেঞ্জ মনে করছেন সেই নতুন করে মাঠে কাজ করতে কোনো?
না, আমরা যেটা মনে করছি সেটা হলো যে জামাত ইসলাম তো একটা সুশৃঙ্খল এবং ডাইনামিক অর্গানাইজেশন। সেই দৃষ্টিকোণ থেকে জামাত যেহেতু সব সংগঠনের আগেই সবার আগে প্রার্থী ঘোষণা করেছে এবং সেই দৃষ্টিকোণ থেকে আমরা মাঠে অনেক সুযোগ পেয়েছি এবং আমরা প্রত্যেকটি গ্রামে গঞ্জে হাট বাজার সব জায়গায় আমরা চষে বেড়িয়েছি এবং আমার জানা মতে আমি ইনশাল্লাহ ঘাটালের প্রত্যন্ত অঞ্চলে কাজ করেছি। জনগণ আমাদেরকে বিপুল ভোটে আমাদেরকে স্বাগত জানিয়েছে।
তো যদি আপনি বিপুল ভোটে নির্বাচিত হন, মানুষের স্বপ্ন পূরণে সহায়ক ভূমিকা পালন করতে পারেন, কি স্বপ্ন আপনার এলাকার মানুষকে নিয়ে?
হ্যাঁ, আমার ঘাটালকে নিয়ে অনেক স্বপ্ন রয়েছে। বিশেষ করে আমাদের আপনারা জানেন যে পাহাড়ি এলাকাটা, যে পাহাড়ি এলাকাটা এই এলাকাটা বা এই জনবসতিটা এটা হচ্ছে যে অবহেলিত এলাকা এবং সেখানে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে এই পাহাড়ি এলাকা ঘাটালের বিশাল একটা অবদান রয়েছে। এবং বিশেষ করে আপনারা জানেন মধুপুরের মতোই ঘাটালের একটা বিরাট এলাকা জুড়ে আনারস চাষ হয়, কলার চাষ হয়, সবজির চাষ হয়, এখানে ড্রাগন চাষ হচ্ছে, লেবুর চাষ হচ্ছে। এই এই যে বিষয়গুলো ফল এবং সবজি সারা বাংলাদেশেই সাপ্লাই হচ্ছে। এবং এখানে যে সমস্যাটা সবচেয়ে বেশি আমরা আমি অনুভব করেছি সেটা হলো যে রাস্তাঘাটের মানে বেহাল দশা। আমি চাচ্ছি যে আমি যদি ইনশাআল্লাহ জনগণ আমাকে রায় দেয় এবং আমি যদি জনগণের খেদমত করার সুযোগ পাই, তাহলে আমার প্রথম টার্গেটটা হবে যে পাহাড়ি জনবসতির জন্য তাদের রাস্তাঘাট উন্নয়নের মধ্য দিয়ে যেন বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, সে ব্যাপারে আমি ইনশাআল্লাহ কাজ করব।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমরা আজ পরবর্তীতে দুপুর বারোটায় অন্য কোনো রাজনৈতিক দলের সাথে কথা বলবো। ততক্ষণ সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আমাদের সাথেই থাকুন।